Let's go!
New project নিয়ে চলে আসলো আমাদের গ্যালারির ভিতরে। আমি এখন গ্যালারি থেকে সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেব। আমি ভিডিওটা অ্যাড করলাম। এখন ভিডিওর আমি সাউন্ডটা কমিয়ে নেব, একেবারে সাউন্ড আমি কমিয়ে নিলাম। এখন অ্যাডজাস্টে আসবেন, এসে এখানে একটু আলো বাড়িয়ে দেবেন। যেহেতু এই ভিডিওটা আমার একটু আলো কম আছে, এই জন্য আমি আলোটা একটু বাড়িয়ে নিচ্ছি। এই পাশে চলে আসবেন, এখানে আছে এইচ এস এল, আপনার এখানে চলে আসবে। আমি একটু ইয়েলো, আপনারা এটাকে একেবারে বাড়িয়ে দিবেন। এটা গ্রিন, আপনারা এই পরিমাণে রাখবেন। দিয়ে আমি ওকে করে দিলাম। আমাদের ভিডিওটা দেখতে অনেক সুন্দর হয়ে গেল, দেখেন কালার হয়ে গেল। এখন আমি ভিডিও যেই পর্যন্ত রাখবো আমি সেই পর্যন্ত আমি এখান থেকে কেটে নেব। আমি ভিডিও এই পর্যন্ত রাখবো। এখানে আমি ভিডিও লেয়ারে টাচ দিলাম, দেওয়ার পরে এই বাম পাশে দেখবেন স্প্লিট, আপনারা এখানে টাচ দিবেন, যে অংশটুকু ফেলবেন সেখানে টাচ দিয়ে ডিলিটে টাচ দিবেন, ডিলিট হয়ে যাবে। এখন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড নেব। আপনারা এই পাশে চলে আসবেন, এখানে দেখবেন যে ডান দিকে স্ক্রল চলে আসবেন, এখানে আছে ফ্রিজ, এই ফ্রিজে আপনারা চাপ দিবেন। এখন আপনারা এটাকে আলতোভাবে হাত দিয়ে ধরে আপনারা একেবারে শেষে নিয়ে আসবেন। এখন আমাদের প্রথমে দেখছেন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং দ্বিতীয় লেয়ারটা এটা আমাদের ভিডিও। আমরা ভিডিও লেয়ারের উপরে টাচ দিলাম, দেওয়ার পরে ডান দিকে স্ক্রল করে চলে আসবেন, এখানে দেখবেন ওভারলে, আপনারা ওভারলে টাচ দেবেন, দিয়ে আমাদের ভিডিও লেয়ারটা নিচে চলে আসবে। আপনারা এটা হাত দিয়ে ধরে আপনারা শেষে লাগিয়ে দিবেন। প্রথমে যে লেয়ারটা আছে আমাদের ব্যাকগ্রাউন্ড, এটাকে ধরে আপনারা ভিডিও একটু বড় করে দেবেন, ভিডিও সমান করে নেবেন। আপনারা ডান দিকে স্ক্রল করে চলে আসবেন, এখানে দেখবেন যে অনেকগুলো টুলসের ভিতরে এখানে আছে ফ্রিজ, আপনারা ফ্রিজে চাপ দেবেন। আমাদের এই ভিডিওটা আমাদের এখানে ফ্রিজ হয়ে গেল। এখন আপনারা যে কাজটি করবেন, এখন আবারও এই পাশে স্ক্রল করে আসবেন, এখানে দেখবেন যে আমাদের ফ্রিজ হয়ে গেল। এটাকে আপনারা একটু ধরে নিচে নিয়ে চলে আসবেন। আমরা এটা ফ্রিজটা আপনার আপনারা ফ্রিজে চাপ দিবেন, দেওয়ার পরে এটা একটু ছোট করে নেবেন। আমি এখানে ছোট করে নিলাম। আপনারা ভিডিওটা টেনে ধরে আপনারা একদম শেষে লাগিয়ে দেবেন। এখন আমরা যে কাজগুলো করব, এখন আপনারা ফ্রিজে আপনারা টাচ দিবেন, দেওয়ার পরে এখানে দেখবেন রিমুভ বিজি, আপনারা অটো রিমুভ করে নেবেন। আমি করে নিলাম, ওকে করলাম, আমাদের এটা রিমুভ হয়ে গেল। এখন যেটা করবেন, এখানে আমরা আরেকটা এই পাশে চলে আসবেন স্ক্রল করে, এখানে দেখবেন যে ডুপ্লিকেট, আমরা ডুপ্লিকেট করে নিলাম, এটা এটা একটু ডুপ্লিকেট করে নিলাম। এখন আমরা এখানে টাচ দিলাম, দেওয়ার পরে আপনারা ভিডিও লেয়ারের নিচে দেখবেন প্লাস আইকন আছে, আপনারা এই প্লাস আইকনে টাচ দিবেন। দেওয়ার পরে এটা আপনারা ধরে একেবারে এই সোজা নিয়ে চলে আসবেন। দেখেন আমি নিয়ে চলে আসলাম। এখন এই ভিডিওটা আপনারা এই পাশে লাগিয়ে দেবেন, এই সোজাসুজি অটো রিমুভ করে নেবেন। আমি অটো রিমুভ করে নিলাম, এটা আমরা এই পাশে দিয়ে নেব। আমাদের ভিডিওটা এখন আমরা এখানে সাউন্ড এফেক্টস লাগাবো। এখান থেকে সাউন্ড এফেক্টস আপনারা এখানে চলে আসবেন। আমরা এটা এখানে আমরা এখানে এখন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে নেবো। এখানে আপনারা ফাইল থেকে নিয়ে নেবেন। আমি এটা অ্যাড করলাম। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা ম্যাজিক ভিডিও এডিটিং করে ফেললাম। এখন আমরা এটাকে কাটিং করে নেব। আমরা লেয়ারের উপর টাচ দিলাম, এটা ডিলেট, আবার নিচের লেয়ারে স্প্লিট ডিলেট। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু বড় আছে, আমি এখান থেকে এটা ডিলিট করে দেবো। এটা একটু বড় আছে, আমি কেটে ছোটো করে নিচ্ছি।
এখন আমি আপনাদেরকে ভিডিওটা একটু ওপেন করে দেখাই। দেখেন বন্ধুরা, কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে খুব সহজে আপনারা দেখতে পারেন। এখন আপনারা এখানে এক্সপোর্ট, আপনারা এখানে ট্যাপ দিলে আপনাদের ফাইলে চলে যাবে এক্সপোর্ট হয়ে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।